মালয়েশিয়াতে অবৈধভাবে এজেন্ট ব্যবসা খুলে বসা চার বাংলাদেশিকে মালয়েশিয়া ইমিগ্রেশন পুলিশ আটক করছে। এরা অবৈধভাবে মালয়েশিয়াতে এজেন্ট ব্যবসা খুলে বসছিল, যারা কিনা এজেন্ট ব্যবসা খুলে হাজার হাজার বাংলাদেশিকে প্রতারণা করত, হাজার হাজার বাংলাদেশিদের থেকে ভিসা লাগানোর কথা বলে টাকা নিত, কিন্তু পরে আর ভিসা লাগাই দিতে পারতো না। এদের কোনো লাইসেন্স নাই, এরা লাইসেন্সবিহীন এজেন্ট ব্যবসা খুলে বসে নিজের দেশের মানুষের সাথেই প্রতারণা করত। তাই কেউ হয়তো বা কমপ্লেন করার পরেই মালয়েশিয়ার ইমিগ্রেশন পুলিশ এই চার এজেন্ট ব্যবসায়ীকে ইমিগ্রেশন পুলিশ ধরে নিয়ে গেছে। এখন কথা হলো, আমরা যে এদের কাছে ভিসা লাগাইতে দিছি, আমরা যারা এই যে অবৈধ এজেন্টের মাধ্যমে ভিসা লাগাইতে দেই, এতে করে আমাদের খরচ বেশি পড়ে, আমরা হয়রানির মুখে পড়ি। আমরা দেখি আমাদের আশেপাশে এরকম অনেক অবৈধ এজেন্ট আছে যারা কিনা বাংলাদেশিদের সাথেই প্রতারণা করে, ভিসা লাগানোর কথা বলে তাদের কাছে টাকা নেয়, পরে আর ভিসা লাগাতে পারে না, আর ওই টাকা মেরে দেয়। 4 থেকে 5 হাজার, কোনো সময় কোনো কোনো প্রবাসীর কাছ থেকে 10,000 রিঙ্গিত পর্যন্ত নেয় ভিসা লাগানোর জন্য, কিন্তু তারা ভিসা লাগাতে পারে না, কারণ তাদের কোনো লাইসেন্স নাই। তারা অন্যজনের লাইসেন্সের ব্যবহার করে কাজ করে, কিন্তু পুলিশ যখন ধরা পড়ে তখন এই যে যতগুলা পাসপোর্ট তাদের হাতে ছিল, এই পাসপোর্ট সহ পুলিশ জব্দ করে। এখন এই যে চারজন এজেন্টকে যে ধরছে, এই চারজনের কাছে মিনিমাম হাজার খানেক পাসপোর্ট ছিল। এই পাসপোর্ট সহ মালয়েশিয়ার ইমিগ্রেশন পুলিশ ধরে নিয়ে গেছে। কিন্তু এই যাদের পাসপোর্ট ছিল, এই হাজার খানেক মানুষের এখন কী হবে? এই হাজার খানেক মানুষের ভিতরে হয়তো বা ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, কেউ বা নতুন ভিসা লাগাইতে দিছে, এই মানুষগুলোর এখন কি হবে? তো নিজের দেশের মানুষ যদি এভাবে প্রতারণা করে, তো প্রবাসীরা কোথায় যাবে? তা আমরা এই ভুয়া এজেন্ট যারা আছে, যারা কিনা এই যে ভুয়া এজেন্ট ব্যবসা খুলে বসে প্রবাসে এসে, তাদের বিরুদ্ধে আমাদের সোচ্চার হওয়া উচিত। আমাদের হাই কমিশনেরও এই বিষয়ে ব্যবস্থা নেওয়া উচিত, যাতে আমাদের দেশের বদনাম না হয়, আমাদের দেশের বদনাম কেউ না করতে পারে। আর এই ভুয়া এজেন্ট যারা খুলে বসে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া উচিত আমাদের দেশের সরকারের। কারণ এই শাস্তিমূলক ব্যবস্থা না নিলে এরা এই প্রতারণা ব্যবসা চালিয়ে যাবে। তাই এদেরকে যদি শাস্তির আওতায় আনা হয়, যারা এই ভুয়া এজেন্ট ব্যবসা খুলে বসতে চাইবে তারা অন্তত ভয় পাবে যে দেশের মানুষের সাথে প্রতারণা করা যাবে না, দেশের মানুষের সাথে প্রতারণা করলে শাস্তি পেতে হবে। তাই আমরা সবাই আওয়াজ তুলি এই ভুয়া এজেন্টদের বিরুদ্ধে, যারা কিনা ভুয়া এজেন্ট ব্যবসা খুলে বসছে মালয়েশিয়াতে এসে। শুধু মালয়েশিয়াতে না, বিভিন্ন দেশে, যেসব দেশে বাংলাদেশি প্রবাসীরা আছে, যারা কিনা ভুয়া এজেন্ট ব্যবসা খুলে বসে, লাইসেন্সবিহীন, কাগজপত্রবিহীন যারা ভুয়া এজেন্ট ব্যবসা খুলে বসে, তাদের বিরুদ্ধে আমাদের মানে প্রতিবাদ করা উচিত। তারা যাতে এগুলা বন্ধ করে আমাদের দেশের মানুষের যাতে ক্ষতি না করতে পারে, সরকারের কাছে আবেদন করা উচিত যে সরকারের কাছে এ বিষয়ে দাবি তোলা উচিত যে এই ভুয়া এজেন্টদেরকে শাস্তির আওতায় আনা উচিত। যারা এই বিদেশের মাটিতে ভুয়া এজেন্ট সেজে হাজার হাজার বাংলাদেশির সাথে প্রতারণা করে তাদেরকে শাস্তির আওতায় আনা উচিত। তো আজকের ভিডিওটা সবাইকে শেয়ার করে দিতে বলবো এই জন্যই যে এইসব ভুয়া এজেন্টদেরকে, এইসব ভুয়া এজেন্টদের থেকে আমাদের সবারই মানে সচেতন থাকতে হবে, আমরা যাতে এই ভুয়া এজেন্টদের কাছে কেউ কাগজপত্র দিয়ে আটকে না থাকি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।